পশ্চিম নরওয়ের এবড়ো খেবড়ো পাহাড়ে আটকে থাকা অ্যাডভেঞ্চার অনুসন্ধানী এবং প্রকৃতি প্রেমীদের কাছে একটি পছন্দের জায়গা হলো ট্রলটুঙ্গা। এখানকার আইকনিক শিলা, ট্রলের জিভের মতো হাইকার, হার্ডানগারভিড্ডা পর্বত মালভূমির শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং নরওয়েজিয়ান মরুভূমির কাঁচা সৌন্দর্য মোহিত করবে আপনাকে, যা নিয়ে যাবে অন্য এক দুনিয়ায়। তাহলে চলুন আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি নরওয়ের রুক্ষ সৌন্দর্য ট্রলটুঙ্গা থেকে। ট্রলটুঙ্গা একটি চ্যালেঞ্জিং হাইকিং ট্রেইল যা নরওয়ের হার্ডানগারভিড্ডা পর্বত মালভূমিতে অবস্থিত, যা ইউরোপের বৃহত্তম পর্বত মালভূমি। এই ট্রেল হেডটি নরওয়ের পশ্চিম অংশে ওড্ডা শহরের কাছে অবস্থিত। এই ট্রেলটির একটি অনন্য শিলা দিয়ে তৈরি, যা দেখতে অনেকটা ট্রলের জিহ্বার মতো, তাই এর নাম ট্রলটুঙ্গা। ট্রলটুঙ্গার এই দশ থেকে বারো কিলোমিটার দূরত্বের রাস্তাটি সম্পূর্ণ শেষ করতে সময় লাগবে প্রায় আট থেকে দশ ঘন্টা, যদিও এটি নির্ভর করে আপনার শারীরিক অবস্থা এবং আবহাওয়ার উপর। ট্রেলে খাড়া বাঁক, পাথুরে ভূখণ্ড এবং অপ্রত্যাশিত আবহাওয়ার জন্য এখানে ট্রিপ বেশ চ্যালেঞ্জিং অভিজ্ঞতা তৈরি করে। ট্রোলটুঙ্গার শিলাটি গঠিত হয় একটি স্বতন্ত্র জিহ্বা আকৃতির পাথরের স্ল্যাব দিয়ে, যা পাহাড় থেকে বেরিয়ে আসে। গঠনটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার একশো মিটার উপরে অবস্থিত এবং এর আশেপাশের পর্বত এবং উপত্যকার শ্বাসরুদ্ধকর দৃশ্য মুগ্ধ করবে আপনাদেরকে। তবে চলুন জেনে নেওয়া যাক এখানে গেলে আপনারা কি কি দেখবেন। ট্রোলটুঙ্গার চূড়া থেকে আপনি হ্রদ উপত্যকা এবং আশেপাশের চূড়াসহ হার্ডানগারভিড্ডা পর্বত মালভূমির মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়াও ট্রোলটুঙ্গা হার্ডানগারভিড্ডা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত, যেখানে রেইনডিয়ার, নেকড়ে এবং ঈগল সহ বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল রয়েছে, যা আপনি উপভোগ করতে পারবেন। অপরদিকে ট্রোলটুঙ্গা ভ্রমণ আপনাকে একটি মনোরম উপত্যকার মধ্য দিয়ে নিয়ে যাবে, যার মধ্যে রয়েছে তর্জনা জলপ্রপাত সহ বেশ কয়েকটি মনোরম দৃশ্য। ট্রোলটুঙ্গায় গেলে আপনি হরিণ, ভেড়া এবং শিকারি পাখি সহ স্থানীয় বন্যপ্রাণী দেখতে পাবেন। এই এলাকায় বেশ কয়েকটি পাহাড়ের কুঁড়েঘর এবং আশ্রয়কেন্দ্র রয়েছে, যা ভ্রমণকারীদের জন্য আবাসন এবং জলখাবার সরবরাহ করে। আপনি যদি শীতকালে ট্রোলটুঙ্গা যান, তাহলে আপনি সন্ধ্যায় নর্দার্ন লাইটস দেখতে পারবেন, যা আপনার জীবনের এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকবে।
তবে ট্রলটুঙ্গা যাওয়ার আগে বেশ কিছু সতর্কতা আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত, বৃষ্টি, বাতাস এবং তুষার সহ চ্যালেঞ্জিং আবহাওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়ত, লেয়ার, টুপি এবং গ্লাভস সহ গরম পোশাক আপনাকে ক্যারি করতে হবে। তৃতীয়ত, মজবুত হাইকিং বুট পরতে হবে এবং প্রয়োজনে ট্রেকিং পোল আনতে হবে। চতুর্থ হলো একটি জিপিএস অ্যাপ সহ একটি মানচিত্র, কম্পাস এবং জিপিএস ডিভাইস বা স্মার্টফোন ক্যারি করতে হবে। পঞ্চম, স্থানীয় পরিবেশ এবং বন্যপ্রাণীকে সম্মান করুন এবং যে কোনো নিয়ম বা প্রবিধান মেনে চলুন। ষষ্ঠতম হলো আঘাত বা হারিয়ে যাওয়া সহ জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকুন। তবে নরওয়ের আবহাওয়া পরিবর্তিত হতে পারে এবং ট্রোলটুঙ্গাও এর ব্যতিক্রম নয়। হাইকারদের বৃষ্টি, তুষার এবং প্রবল বাতাস সহ আবহাওয়ার অবস্থার পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এবার জেনে নেওয়া যাক কীভাবে আপনি ট্রোলটুঙ্গা যাবেন। ভারত থেকে ট্রোলটুঙ্গায় কীভাবে পৌঁছাবেন সেই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা আমরা দিয়ে দিচ্ছি। আপনি যদি আকাশপথে যেতে চান তাহলে অসলো নরওয়েতে ফ্লাই করুন। ভারত থেকে নরওয়ে অসলো বিমানবন্দর গার্ডারমোইনের জন্য একটি ফ্লাইট বুক করুন, অথবা আপনি ইউরোপে লেওভার সহ এস এ এস, নরওয়েজিয়ান বা লুফথানসার মতো এয়ারলাইনগুলির সাথে উড়তে পারেন। ভারত থেকে অসলো পর্যন্ত ফ্লাইটের সময়কাল প্রায় দশ থেকে বারো ঘন্টা, রুট এবং লেওভারের উপর নির্ভর করে এটি। এরপর ওড্ডা হয়ে নরওয়ে পৌঁছান। অসলো বিমানবন্দর থেকে পশ্চিম নরওয়ের বার্গেন বিমানবন্দর বা ফ্লেসল্যান্ডের একটি অভ্যন্তরীণ ফ্লাইট আপনাকে নিতে হবে, যার সময়কাল প্রায় এক ঘন্টা। এরপর বার্গেন বিমানবন্দর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত ওডা শহরের একটি বাস বা ট্যাক্সি নিন। বাস বা ট্যাক্সিতে ভ্রমণে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। এরপর ট্রোলটুঙ্গা থেকে ট্রেল হেড পৌঁছান। তার জন্য ওড্ডা থেকে স্কজগেডাল গাড়ি পার্কের কাছে অবস্থিত ট্রোলটুঙ্গা ট্রেল হেডের একটি বাস বা ট্যাক্সি আপনাকে নিতে হবে। এটি যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় নেয়। ট্রোলটুঙ্গায় হাইক করার আগে ওড্ডাতে রাত্রি যাপন করুন। ওড্ডায় বেশ কিছু হোটেল, হস্টেল এবং গেস্ট হাউস পাওয়া যায়।
ট্রোলটুঙ্গা ট্রেল হেডের কাছাকাছি কোনো থাকার ব্যবস্থা নেই। আপনি ট্রেল হেডের কাছে ক্যাম্প করতে পারেন বা পাহাড়ের লজে থাকতে পারেন। ট্রোলটুঙ্গা হলো ট্রেকারের কাছে স্বর্গ, যার প্রাকৃতিক সৌন্দর্য, দুঃসাহসিকতা এবং নির্মলতা এক অনন্য মিশ্রণ প্রদান করে। এছাড়াও এখানকার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, স্ফটিক স্বচ্ছ জল এবং উষ্ণ আতিথেয়তার অবিস্মরণীয় স্মৃতি আপনাকে মন্ত্রমুগ্ধ করবে। তাহলে যাবেন তো ট্রোলটুঙ্গা? নিজস্ব সংবাদদাতা, sambad sironam.